পাঁচক্ত ফরজ নামাজের পর সবচেয়ে ফজলতপূর্ণ নামাজ হলো তাহাজ্জুদের সালাত কোরআনে কারিমে এই সালাদটির কথা আল্লাহ রাব্বুল আলামিন নাম ধরে আলাদা করে উল্লেখ করেছেন আল্লাহ বলেছেন ওয়ামিন আল-লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক অর্থাৎ পাঁচক্ত আবশ্যক এবং ফরজ যে সালাত রয়েছে এর বাইরে অতিরিক্ত হিসাবে হে রাসূল আপনি রাতের কিছু অংশে দাঁড়িয়ে তাহাজ্জুদের সালাত আদায় করুন বান্দা আল্লাহ আলমিনের খুব বেশি নৈকট্য লাভ করতে পারে কাছাকাছি যেতে পারে তাহাজুদের সময় অর্থাৎ ভোর রাতে এবং তাহাজুদের সালাতের মাধ্যমে ওই সময়টাতে দোয়া করার মাধ্যমে আল্লাহ রাবুল্লা কাছ থেকে বান্দা তার যে কোনো পেশ করার সবচাইতে সুবর্ণ সুযোগ গ্রহণ করতে পারে তাহাজুদের সালাত নিয়ে আমাদের অনেকের জিজ্ঞাসা যে তাহাজুদের সালাত কিভাবে আদায় করতে হয় এবং কখন আদায় করতে হয় সন্ধ্যা রাতে আদায় করলে তাহাজুদ আদায় হবে কিনা এসব প্রশ্নের উত্তর আমরা আজ দিতে চাই প্রথম কথা হলো যে তাহাজ্জুদ এই শব্দটির অর্থই হল ঘুম থেকে উঠে যে সালাত আদায় করতে হয় সেই সালাত যদিও কেউ সন্ধ্যা রাতে অর্থাৎ এসার সালাত আদায় করার পর যদি কোনো সালাত আদায় করেন তাহলে সেটিও এক প্রকারের তাহাজুদ বলা যায় অর্থাৎ সেটি সাধারণত কেয়ামুল লাইলের মধ্যে পড়ে নবী করিম সাল্লা সাল্লাম ক্ষেত্রে দুটি শব্দ ব্যবহার করেছেন একটা হলো কেয়ামুল লাইল আর একটি হলো তাহাজ্জুদ তো কেয়ামুল লাইল বা রাত জেগে সালাত আদায় সেটা কিন্তু রাতের শুরুতে অর্থাৎ এশার সালাতের পর থেকে নিয়ে যে কোনো সময় কিংবা রাতের শেষ ভাগে ফজর আগ মুহূর্ত পর্যন্ত যে কোনো সময় সালাত নামাজের পর দুই কাত অথবা দুই রাত দেড়াত করে চার রাকাত কিংবা ছয় রাকাত কিংবা আট রাকাত সালাত আদায় করেন তাহলে তিনিও রাতে দাঁড়িয়ে সালাতারদের কাতারে সামিল হলেন সেটাও এক প্রকারের তাহায হলো যদিও মূল তাহাজ্জুদ বা তাহাজ্জুদ শব্দের যে অর্থ সেটি আক্ষরিক অর্থে বাস্তবিতিত হবে তখন যদি সেটা রাতে আদায় করা রাতের শেষ প্রহরা আদায় করা হয় এবং একটু ঘুমিয়ে উঠে তারপর আদায় করা হয় তাহলে ক্ষেত্রে সেটিকে বলা হবে তাহাজ্জুদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণত তাহাজ্জুদ সালাত কখনো ছাড়তেন না এবং অনেক ইমামগণের তাহাজ্জুদ প্রসঙ্গে মন্তব্য হলো যে কেউ আল্লাহ রাব্বুল আলামিনের খুব প্রিয় পাত্র হবেন অথচ তিনি ভোর রাতে আল্লাহর সাথে কানাঘোষা করবেন না কথা বলবেন না করবেন না দোয়া করবেন না এটি কোশ্চিন কালেও হতে পারে না আজকাল নানা কারণে আমাদের জন্য বেশ কঠিন হয়ে গেছে অন্তত আমরা রাতের প্রথম প্রহরে এসার পরে দু বা চার রেখা সালাতো যদি আমরা কেমন লাইলের নিয়তে পড়ি সেটাও আহ আল্লাহ বিদাহ মানে এক প্রকার তাহাজুদ অর্থাৎ আক্ষরিকর্থা না হলেও তাহাজটা যেহেতু কেমন লাইলের ক্যাটাগরি সালাত সেই হিসাবে এটাও কেমন লাল হিসাবে গণ্য হবে ইনশাআল্লাহ বিদিনা অন্তত এই মানে প্রথম শ্রেণীর না হলেও শেষ শ্রেণীর এই ক্যামল লাইনটা অন্তত আমাদের আদায় করার চেষ্টা করা উচিত তাহা যদি সলাপটা কি আমরা নফলের নিয়তে করব নাকি সুন্নতের নিয়তে করব এর উত্তর হলো যে যে কোনো নিয়ত করলেই আপনার সালাদ আদায় হয়ে যাবে মূলত তাহাজুত এটি নবী করিম সাল্লা সাল্লাম এটি আদায় করতে নিয়মিত অথবা এটি সুন্ন একটি নামাজ সুন্নত নামাজ বলা যেতে পারে আবার ফরজ সালাতের অতিরিক্ত হিসাবে যত সুন্নত আছে এই সবগুলোকে এক ধরনের এক্সট্রা নামাজ বলা যায় কিন্তু আমরা সাধারণত নফল বলতে বুঝি হলো সুন্নতেরও বাইরে যেটা মানুষ একান্ত নিজের ইচ্ছা করে সেটি অতএব ওই বিবেচনায় আমরা বলতে পারি তাহাজুদের নামাজটা মূলত সুন্নত নামাজ যেহেতু নবী সাল্লাহ সাল্লাম করেছেন করতে বলেছেন বিধায়টি সুন্না তার অনুসরণ আমরা করছি সেজন্য এটি সুন্নত নামাজ বলবো আবার ফরজের বাইরে এক্সট্রা সে হিসাবে এটাকে নফল বলা যায় কিন্তু নফল বলার চাইতে সুন্না বলাটা অধিকতর আমাদের বুঝতে সুবিধা হয় সেই জন্য আমরা এটাকে নামাজ বলবো কিন্তু নফল নফলনিয়াতে করলেও আদায় হয়ে যাবে ইনশাল্লাহ তাহজুদ্দিন নামাজ পড়ার পদ্ধতি কি আমরা এটা নিয়ে অনেকে অনেক ধোঁয়াশার মধ্যে থাকি আমরা মনে করি যে প্রথম রাখাতে সুনির্দিষ্ট করে একটা সুরা এতবার পড়তে হবে দ্বিতীয় রাখাতে অমুক সুরা এতবার পড়তে হবে মূলত তাহজুদ্দিন নামাজ অন্য দশটা নামাজের মতো এর বিশেষ কোনো নিয়ম নাই তবে হ্যাঁ নবী সাল্লাহিস রাত এবং দিনের এই নফল বা নামাজগুলো বাঘাত করে আদায় করতে হবে আমরাঘাত করে আদায় করবো এটাই হলো উত্তম আর এই দুরাঘাত দুরাকাত করে যে আদায় করবো সেটা অন্য সাধারণ নামাজের মতোই আমরা পড়বো অন্য সালাতগুলো যেরকম পড়ি হাত বাঁধার পর আমরা দোয়া ইস্তেফতাহ বা পাঠ করার পর সুরাফাতে হা সুরা দেওয়ার পরে যে কোনো সুরা আমরা মেলাতে পারি যে কোনো সুরা মেলাতে পারি এবং যত লম্বা সুরা পড়তে পারি তত উত্তম যত সময় নিয়ে যত ধীরে ধীরে পড়তে পারি যতই ভালো এরপর আমরা রুকু সিদ্ধা করে দ্বিতীয় রাগাতে দাঁড়িয়ে সুরা হতে তারপরে আবার যেকোনো সুরা আমরা পাঠ করতে পারি প্রথম রাগাতে অমুক সুরা এতবার দ্বিতীয় রাকাতে তমক সুরা এতবার এরকম কোনো নির্দিষ্ট কোনো সুরাও নেই নির্দিষ্ট কোনো সংখ্যাও নেই এগুলো নেহাইতে আমাদের বানানো তবে হ্যাঁ যারা আমি সাল্লাহসাল্লাম তাহাজ্জুদের সাধারণত অনেক বেশি সময় ব্যয় করতেন আমাদের নায়াতি আল্লাতা আলহা বলেছেন তাহাজ্জুদের যে সালাদ ছিল আল আন হোসনেহিন নবাব তৌলিহিন তার সে সালাদগুলোর যে কি দৈর্ঘ্য ছিল সেগুলোর যে কি সৌন্দর্য ছিল সে সম্পর্কে আর জিজ্ঞাসা করো না আর বলো না তার মানে অনেক সুন্দর ছিল অনেক দীর্ঘ সময় নিয়ে সালাদ আদায় করতো তাহার যদি আপনি যত মুখস্থ আছে আপনার তোর মধ্যে সবচেয়ে বড় সুরাটা আপনি পড়েন একটু সময় নিয়ে ধীরে ধীরে পড়েন এবং একই সুরা বারবার পড়তে চাইলেও করতে পারেন বা একই রাখাতে কয়েকটা সুরাও পড়তে পারেন এরপরে দ্বিতীয় রাখাতে একইভাবে যত লম্বা সময় নিয়ে দাঁড়াতে পারেন তত